আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি অনলাইন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন খুব ব্যাপকভাবে পরিচিত এই অনলাইনটি অনলাইন প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন ভাইটালকিং একটি সিরাপ, এটি অনলাইনে খুব ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি অশোকা ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড এটি প্রস্তুত করেছে। ওষুধটি সম্বন্ধে আপনাদের বিস্তারিত আলোচনা করব। এই ভাইটালকিং সিরাপটির কার্যকারিতা আপনাদের জানিয়ে দেব এবং অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যা আছে সেটাও জানাবো। তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভাইটালকিং সিরাপের অনেক অজানা তথ্য আপনাদের জানা প্রয়োজন। এই ভাইটালকিং সিরাপটি যে সকল রোগের জন্য কাজ করে আপনাদের জানিয়ে দেব। এটি শারীরিক শক্তিবর্ধক, সপ্তধাতু পোষক, প্রসবান্তিক দুর্বল্য, সূতিকা, গ্রহণী, রক্ত স্বল্পতা ও অগ্নিমান্দ্য প্রমশক। অর্থাৎ এটি রুচির জন্য এবং শক্তির জন্য খুবই কার্যকরী একটি সিরাপ। এটি যে সকল উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি। আমলকি, গুরুচি, চিত্রক, হরিতকি, জয়ফল, অনন্তমূল, দেবদারু, খরিদ, বিহঙ্গ, কৃষ্ণজিরা, শ্বেতচন্দন, রক্তচন্দন ও অন্যান্য ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা এটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি সম্বন্ধে আসলে অনলাইনে সাড়া ফেলার কারণে এর সম্বন্ধে আসলে বিস্তারিত আপনাদের কি বলবো, এই ওষুধটি কার্যকারিতা যে কতটুকু সেটা যে কোম্পানি প্রস্তুত করেছে সেই কোম্পানিটাই ভালো বলতে পারে। তবে এই ওষুধটি যেহেতু একটি ইউনানি আয়ুর্বেদিক ঔষধ, এটি যে কি ধরনের প্রোডাক্ট দিয়ে কি ধরনের উপাদান দিয়ে তৈরি করে সেটা নিয়ে অনেক সন্দেহ রয়েছে। এই সন্দেহ আসলে যারা প্রস্তুত করছে তারাই সঠিক জানে। এটির বাজার মূল্য দেওয়া আছে, দেখেন আপনাদের জানিয়ে দেবো, বাজার মূল্য দেওয়া আছে তিনশো টাকা, কিন্তু আপনি এক দেড়শো টাকার মধ্যেই এটি মার্কেটে ক্রয় করতে পারবেন।
তাহলে এই মূল্য এবং এর বাজার দর সম্বন্ধে যে বিস্তর পার্থক্য, এতে বোঝা যায় এই প্রোডাক্টটি মূলত উৎপাদনে এতে ভেজাল বা সমস্যা রয়েছে। এটি খেলে হয়তোবা আপনাদের চেহারা উন্নত হয়ে যাবে, মোটা হয়ে যাবে, স্বাস্থ্য বেড়ে যাবে এবং রুচি কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু এটা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করতে হবে, কেননা এই সকল বাজারে আয়ুর্বেদিক ঔষধের বাজার সয়লাব হয়ে গেছে, যেগুলো সম্বন্ধে আমরা না জেনে না বুঝে অনলাইনে অ্যাড দেখে আমরা ওষুধের উপর হুমড়ি খেয়ে পড়ছি, যেটা আসলে আমাদের অনভিজ্ঞতার বশত এটি হয়ে থাকে। তবে এই ভাইটাল জিঙ্ক যেহেতু একটু আয়ুর্বেদিক প্রোডাক্ট, এই ওষুধ সম্বন্ধে বিস্তারিত আসলে আসলে জানা বা এখনো সম্ভব হয়নি। তবে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের কাছে এই ওষুধ সম্বন্ধে জানুন, শুনুন, তারপরে সেবন করুন। কেননা এই ধরনের আয়ুর্বেদিক ওষুধ খেয়ে অনেকে মৃত্যু ঝুঁকিতে পড়ে গেছে, অনেকেই সমস্যায় ভুগছে। কাজেই সাবধানতা অবলম্বন করাই আপনাদের জন্য সবচেয়ে ভালো বা শ্রেয় হবে। এই ভাইটালকিং সিরাপটি যে খাওয়ার নিয়মটা লিখছে, প্রতিদিন দুই থেকে চার চামচ করে আহারের পরে সেবন করতে হবে। এটি আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তবে যেহেতু অনলাইন প্রোডাক্ট, সব ফার্মেসিতে অ্যাভেলেবল না, কাজে আপনাকে একটু খুঁজতে হবে, একটু চেষ্টা করতে হবে। তবে দামের ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক হতে হবে। অনলাইন প্রোডাক্ট বিধায় হয়তোবা অনেকে তিনশো টাকা রাখবে, কিন্তু আপনি দাম দর করে তারপর এটি কিনবেন। এটি একশো পঞ্চাশ টাকা হলেই আপনারা মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আমি এর বোতলটি দেখাচ্ছি। এই যে দেখেন, একটি লাল কালারের একটি সিরাপ, এই ভাইটালকিং। এটি আসলে কতটুকু কার্যকর, বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক হার্বাল প্রোডাক্ট বাজারে সয়লাব হয়ে গেছে। কাজেই আপনারা খুব সাবধানতার সাথে এটি সেবন করবেন। আর সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা কোনোভাবেই আপনাদের উচিত হবে না। আপনাদের দেখালাম, এটি একটি সাড়ে চারশো মিলির একটি ঔষধ, চারশো পঞ্চাশ মিলি, প্রায় আধা আধা লিটারের উপরে।
প্রচুর পরিমাণে সিরাপ দেওয়া আছে একটির মধ্যে। এর উপাদানগুলো আপনারা দেখেন কি সকল আকর্ষণীয় কিছু ছবি দেওয়া হয়েছে। আদা, আঙ্গুর, কমলা, আরও বিভিন্ন ধরনের ফল ফলাদির ছবি দিয়ে এটি প্রস্তুত করা হয়েছে। এগুলো আসলে কি ধরনের প্রোডাক্ট বা কি ধরনের কেমিক্যাল দ্বারা এটা প্রস্তুত করা হয়েছে এটি সম্বন্ধে আমাদের আসলে জানা নাই। এটা প্রস্তুতকারী প্রতিষ্ঠানই ভালো বলতে পারবে। তবে আমাদেরকে সতর্কতার সাথে এগুলো যাচাই বাছাই করে তারপরে এগুলো ক্রয় করে খেতে হবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর রেজিস্টার ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনোভাবেই খাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সুস্থ দেহের জন্য, সুস্থ শরীরের জন্য অবশ্যই মানসম্মত যেগুলো মার্কেটে খুব ভালো মানের ব্র্যান্ডের ওষুধ সেগুলো সেবন করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।